আর জি কর কাণ্ডে মমতার চক্রান্ত ফাঁস করল CBI। অবশেষে খুলে গেল মমতার মুখোশ। গ্রেপ্তারি আটকাতে দিল্লিতে ফোন মমতার। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। সাম্প্রতিক অতীতে রাজ্যের একাধিক মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। এই মুহূর্তে রাজ্যের বহু হাই প্রোফাইল মামলার তদন্ত করছে এই কেন্দ্রীয় এজেন্সি CBI। তবে এবার সামনে এলো সিবিআইয়ের দুর্নীতি তদন্ত সংক্রান্ত এক বিস্ফোরক খবর। জানা যাচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির তরফ থেকে সম্মতি না মেলার কারণে থমকে রয়েছে রাজ্যে দুর্নীতি তদন্ত। 2018 সাল থেকে সম্মতি দিচ্ছে না তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। বিগত 6 বছরে 200টির বেশি আর্থিক দুর্নীতির অভিযোগ জমা পড়েছে CBI দপ্তরে। তবে প্রাথমিক অনুসন্ধানের পর ওই সকল অভিযোগের নথি ফাইলবন্দি হয়ে পড়ে রয়েছে, এগোয়নি তদন্ত। 2018 সাল থেকে রাজ্য সরকার সিবিআইয়ের মামলায় সম্মতি দেওয়া বন্ধ করে দিয়েছে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে CBI সূত্র উদ্ধৃত করে এমনটাই দাবি করা হয়েছে। কেন্দ্রীয় এজেন্সির সূত্রের খবর, দিল্লি স্পেশাল পুলিশ এস্টাবলিশমেন্ট অ্যাক্টের 6 নম্বর ধারা বলছে, আর্থিক দুর্নীতি সহ অন্যান্য কোনো মামলার ক্ষেত্রে সংশ্লিষ্ট রাজ্যের সম্মতি ছাড়া এফআইআর দায়ের করা যাবে না। এদিকে 1989 সাল থেকে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি আধিকারিকদের বিরুদ্ধে দুর্নীতির বিভিন্ন অভিযোগে তদন্ত করছে CBI। 2018 সাল থেকে রাজ্যের তরফ থেকে সম্মতি পাওয়া যাচ্ছে না বলে খবর। এদিকে রাজ্যে সিবিআইয়ের যে 4টি দপ্তর রয়েছে তার মধ্যে 3টি আর্থিক প্রতারণা সংক্রান্ত মামলার তদন্ত করছে। তবে রাজ্যের তরফ থেকে সম্মতি না পাওয়ার কারণে অভিযোগ এলেও পদক্ষেপ নিতে পারছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই বিষয়ে সিবিআইয়ের একজন কর্তা জানিয়েছেন, বহু কীর্তিমান কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি অফিসার আমাদের তদন্তকারীদের ফাঁদে পা দিয়ে ধরা পড়েছে। আদালতে তাদের দোষী সাব্যস্ত করা হতো, অভিযুক্তদের চিহ্নিত করা হয়েছে। তবে রাজ্যের তরফ থেকে সম্মতি না মেলায় ওই সব দুর্নীতিগ্রস্ত সরকারি আধিকারিক এবং কর্মীদের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না। কেন্দ্রীয় এজেন্সির ওই কর্তা আরও জানিয়েছেন, এখন কেবলমাত্র সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ অনুসারে এফআইআর দায়ের করে তদন্ত করতে পারে CBI। এছাড়া বাকি কোনো তদন্তের কাজ এগোচ্ছে না, সব কাজ থমকে রয়েছে। সিবিআইয়ের ওই কর্তার দাবি, বিগত কয়েক বছরে আর্থিক দুর্নীতির অভিযোগে প্রাথমিক অনুসন্ধান করার পর রাজ্য স্বরাষ্ট্র দপ্তরে প্রত্যেক মামলার জন্য অনুমতি চাওয়া হয়েছে। চিঠি দেওয়া হলেও জবাব আসেনি বলে কেন্দ্রীয় এজেন্সির দাবি। রাজ্য সম্মতি তুলে নেওয়ার পর বর্তমানে বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন। সিবিআইয়ের অভিযোগ, জেল হেফাজতে থাকা বহু রাজ্য সরকারি কর্মী আধিকারিকদের বিষয়েও রাজ্যের কাছে আবেদন জানিয়ে সম্মতি মেলেনি, যে কারণে আইন অনুযায়ী আদালত চার্জশিট দিচ্ছে না, শুরু হচ্ছে না বিচার প্রক্রিয়া। এই বিষয়ে রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের একজন কর্তা বলেছেন, বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন, CBI এই বিষয়ে ওয়াকিবহল, তাই মন্তব্য করা যাবে না।
তো দর্শক, আপনারা কি মনে করছেন, কেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্নীতি তদন্তের জন্য সম্মতি দিচ্ছে না? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।